বলে বোম বলে বোম।
ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল।
Hello guys,
Hello guys, welcome to my channel Souravi Dev ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমরা যাব বোলবোমে জল্পেশে, তার জন্য আমরা সব রেডি করছি। আর এখানে দেখো কি কি আনছে, অলোক এখনো কিচ্ছু খাপায় নাই, তো দেখো কি কি আনছে। তো এখানে দেখো এই যে এটা হচ্ছে অলোক পরে যাবে, কিন্তু ঠিকঠাক ভাবে ও মানে সেলাই করে নাই এগুলা, আবার সেলাই করার জন্য এখন টেলারের কাছে যেতে হবে। আর এখানে আমার কুর্তি মানে চুড়িদার, আমার অরেঞ্জ কালারের যেহেতু চুড়িদার ছিল তার জন্য আর নতুন ভাবে কেনার দরকার নেই। আর দুটা গামছা, আরেকটা গামছা কোথায়?
I don't know.
তো এই যে একটা গামছা আর এই যে একটা ঝুলির প্যান্ট, একটা কি বলে এটাকে, গোপাল ভাঁড়ের প্যান্ট। তো এই প্যান্টটা আমি পরি, এটা আমি পরে যাবো, আমার এগুলারই ভালো লাগে। তো আমি বিস্কুট নিয়ে বসে গেলাম চা খেতে। তুমি আসছো আমাদের বাড়ি, তো বসো চা খাও। এই
মাস চুড়ি পরাইতে হয় আমার মঙ্গলের জন্য, তাই পড়াচ্ছি, ঠিক আছে?
তোমার মঙ্গল মোটেও না, আমার মঙ্গল।
যাই হোক, তোমার
এই হাতে ঢুকবে, তুমি তো সাইজ নিয়েই যাও না চুড়ির, কি চুড়ি নিয়ে আসছো? হ্যাঁ ভাঙো এবার চুড়িগুলোতে ভাঙবা তুমি মনে হচ্ছে।
পারি না তো কি করবো, সেম আগের বারের মতো কিন্তু পড়াই হবে না।
মেহেন্দিটা পরায় দাও তাহলে, দাও দাও একটু সুন্দর করে দিবা।
গোল কইরে তারপরে দে।
হ্যাঁ
রাত 1টার দিকে ছিল আমাদের বেরোনোর প্ল্যানটা। রেডি হয়ে সময়ের জন্য অপেক্ষা করতে করতে চোখে কখন যে ঘুম চলে আসলো বুঝতেই পারি। তো আমরা রেডিও হয়ে গেলাম।
এখন রাত 12টা বাজে, আমরা এখন যাচ্ছি বাবাধাম। তো দেখা যাক ভোলে বাবা আমাদের কি করে।
ঠাকুরের নামে।
চলো।
তো
আকাশে ছিল প্রচণ্ড মেঘ, জানি রাস্তায় বৃষ্টি পাবো, তাই আগে থেকে রেনকোট পরেই আমরা বেরোলাম। আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পেলাম আমরা। প্রায় 2.5 ঘন্টা লেগেছিল আমাদের সেই জল্পেশ মন্দিরে পৌঁছাতে। পুজোর জন্য যা যা জিনিস লাগবে এই দোকানগুলোতে কিন্তু আমরা পেয়ে গেলাম।
আমরা এই দোকানটায় আসলাম, আর আমাদের যা যা লাগবে সব নিবো এখান থেকে। এখানে আচ্ছা ইয়ে তো নাই, ধোত্রার ফুলটা তো
এই যে
একটা একটা করে সব ঘর সাজাবে।
নামগুলো বলে দিয়ে
এটা কি?
যব, ধান, তিল, আলা চাল, ভাং পাতা, হর্তুকি,
এটা তিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কলা, বেলপাতা।
এগুলা সব নিয়ে ঘটে নিয়ে তারপর শিব ঠাকুরকে ঢালতে হয়।
হ্যাঁ।
আর এই যে ধোত্রা ফুল রেডি। এইভাবে আমাদের 5টা ঘর টোটাল লাগবে।
আমি কিন্তু ছোটোর থেকে এই মহাদেবের পূজা কখনোই তেমনভাবে করিনি। আমি জানি না এবার আমার কেন এত মন চাচ্ছিল এখানে যাওয়ার জন্য। স্নানের জন্য টিকিট নাকি কাটতে হবে, তো আমরা টিকিট কেটে সবাই মিলে চলে গেলাম স্নান করতে তিস্তার মধ্যে।
তো নদীতে নেমে পড়লাম। আর এখানে না একটা ব্যাপার আমার খুব একটা ভালো লাগেনি, সেটা হচ্ছে যেখানেই যাচ্ছিলাম সেখানেই টিকিট। মানে দুনিয়াটা এখন কোথায় চলে গেছে, কোনো জায়গায় টাকা ছাড়া কোনো কিছু হয় না। তো আমরা স্নান করে চলে আসলাম সোজা গণেশ ঠাকুরের পুজো করতে। তারপর আমরা যাব আরও এক জায়গায়।
স্নান কমপ্লিট, এখানে জল ঢালা কমপ্লিট, এখন যাব হচ্ছে গিয়ে জল্পেশ। ম্যাম কিছু বলবেন আপনি?
না চলো যাই এখন জল্পেশে।
ঠান্ডা লাগে না তোমার?
তিস্তা নদীতে স্নান করে সেখানে পুজো সেরে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম জল্পেশের এখানে একটা শিব মন্দির আছে সেখানে। আর সব থেকে সুন্দর যেটা লাগলো, সারা রাত এত লোক, সবাই কিন্তু হাঁটতে হাঁটতেই ঠাকুরের দর্শনে যাচ্ছে। আমরা যে 2-3 কিলোমিটার হাঁটলাম আমাদের কিন্তু কোনো রকম কষ্টই মনে হচ্ছিল না। সারাটা রাত জাগা সেটাও আমাদের একবারও মনে হয়নি। আর পূজা দেওয়ার পর এতটা ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আর আগেও আমি বললাম এখানে একটা টিকিটের ব্যাপার আছে, এখানে এসেও সেম একই ব্যাপার। তো এখানে আমাদের 100 টাকা করে টিকিট লাগলো, আর যদি পাইপে জল ঢালি তাহলে 20 টাকা করে।
বলে বোম, বলে বোম।
আর যাওয়ার সময় না এতটা পজিটিভ এনার্জি আমাদের মধ্যে কাজ করছিল, আর প্রতিটা মানুষ এত জোরে জোরে চিৎকার করছে বলে বোম বলে বলে, আর এটা সব থেকে বেশি ভালো লাগলো আমার। মন্দিরের মধ্যে ঢোকার আগেই আমাদের ব্যাগ সবকিছু চেক করে নিল। এটার কারণটা কি আমি জানি না, মন্দিরের ভিতরে কোনো সমস্যা হবে হয়তো, তার জন্যই আর কি আমাদেরকে বললো। এটাই হয়তো এখানের রুলস, এর আগে কখনো আমি এখানে আসিনি। পুজো দেওয়া আমাদের সব জায়গাতেই কমপ্লিট হয়ে গেল। এখন একটু মেলাটা ঘুরেই আমরা প্রসাদ নিয়ে চলে যাব বাড়িতে। এখানে চিড়া আর সন্দেশটা আমরা নিয়ে নিলাম। বাড়ির প্রসাদ, বলেবমের প্রসাদ কিন্তু এই চিড়া আর সন্দেশটাই হয়। ফেরার পথেই চোখে পড়লো কানেরগুলো, কিন্তু খুব একটা সুন্দর ছিল না এই কানেরগুলো, তাই আর নিলাম না। রাস্তায় হঠাৎ করে চোখে পড়লো এখানে সবাইকে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, কিন্তু আমাদের হয়তো ভাগ্যটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আমরা আর খিচুড়ি প্রসাদ খেতে পারলাম না। হঠাৎ করেই চোখে পড়লো একটা মেয়ে দড়ির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সত্যি কতটা সাহস আর কতটা ট্যালেন্ট থাকলে মানুষ এইভাবে পারে। পেটের দায় মানুষকে কতটা সাহস যোগায় সেটাই আজ দেখলাম।
ফাইনালি আমাদের পূজা কমপ্লিট। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন মোটামুটি 7টা বাজে। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। টাটা।
ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যালো গাইস, আমরা আজকে যাচ্ছি বলে বোম।
বল hello guys, welcome to my channel Souravi Dev.
আরে বাহ। Hello guys, তো আমরা যাচ্ছি আজকে।
Hello guys.